আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটা হলো যে কবুতরের পাতলা পায়খানা ড্রপিং পাতলা করলে আর কি, পানি পানি ড্রপিং করলে কি করবেন। এই দেখেন, এই যে এই ড্রপিংটা, এই ড্রপিংটা করছে আমার ওই যে সল্লি কবুতরটা। আয় আয় আয়, কবুতরটা কই গেল? এই যে এই যে এই যে সল্লি মাদিটা, সরি গেন্দা মাদিটা এই ই করছে, এই যে পাতলা ড্রপিং করছে। তো পাতলা ড্রপিং করলে কি করবেন? পাতলা ড্রপিং মূলত অনেক কারণেই হয়। আগে বলি কি কারণে হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা, যেন না হয়। রোগ হয়ে গেলে সেটা চিকিৎসা করতে হবে এমন কোনো কথা না। সবচেয়ে বড় কথা হলো আপনার রোগ যেন না হয়, এটাই মূলত বড়। তো এই রোগটা হয় মূলত আপনার খাবারের প্রবলেম থাকলে, খাবারের কারণে হয়ে থাকে, খাবারের ব্যতিক্রম হলে অথবা খাবার চেঞ্জ হলে এমন হয়। তারপর কবুতর বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন মাঝে মাঝে ডায়রিয়া কলেরা রোগ হয়, তখনও কবুতরের এমন পাতলা ড্রপিং করে। আর এছাড়া আরও অনেক কারণ আছে ড্রপিং করে। যদি এমন পাতলা ড্রপিং করে, তারপর আপনার বেশি গরম পড়লে কবুতর এমন পাতলা ড্রপিং বলে, মানে খুব পাতলা পায়খানা করে, ঠিক আছে। তো ওই টাইমে আপনারা নর্মালি একটা স্লাইন দিয়ে দিবেন, মানুষের যে স্লাইনগুলো ওগুলো একটা দিয়ে দিবেন, ঠিক হয়ে যাবে। এছাড়া যদি দেখেন ড্রপিং বেশি বেশি প্রবলেম, তাহলে আপনার এই কবুতরকে বেশি করে গ্রিড খেতে দিবেন, গ্রিড খেতে দিবেন। গ্রিড খেতে দিলে কি হয়, কবুতরের যে ভিতরে গ্রিডটা গিয়া ভিতরে পানি চুষে ফেলে, এবং কি যার কারণে আপনার ড্রপিংটা পাতলা হয় না এবং ঠিক হয়। দুই দিন গ্রিড দিলে আল্লাহর মতে ঠিক হয়ে যায়। আর গ্রিড দিলে এমনি ভালো, গ্রিডে লবণ বেশি থাকে দোকানের গ্রিডে, ওটা দিলে কি মাঝে মাঝে ওই লবণাক্ত খাবারটা দিলে একটু ভালো হয়। লবণ খাওয়ার প্রয়োজন আছে, অলওয়েজ দিবেন। অলওয়েজ দিলে কবুতরের প্রবলেম হয় বেশি, শরীরের রক্ত পানি হয়ে যাবে বেশি গ্রিড দিলে, কারণ ওগুলি তো লবণ বেশি, আর বানানোটা অন্য কথা। তো এই জন্য ওই দোকানের গ্রিডটাও কিনে রাখবেন, যেহেতু ওটিতে লবণ বেশি থাকে এবং কবুতরও খুব পছন্দ করে। ওটিতে দিলে কি একটু ড্রপিংটা কম হবে। বাসার গ্রিডও দিতে পারেন, কিন্তু ওই ওটা দিলে কি একটু ভিটামিন হয়, কারণ কি ওটাতে লবণের পরিমাণটা বেশি থাকে। মাঝে মাঝে আর কি সপ আপনার দুই সপ্তাহে একবার, দুই দিন দিবেন শেষ, এরপর আবার এক মাস পর, এরকম আর কি। আর বাসা বানানো গ্রিডটা আপনি প্রতি সপ্তাহে দুইবার দিতে পারেন বা একবার দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো গ্রিড দিলে ড্রপিংটা পাতলা হবে না। তারপর যদি দেখেন তারপর যদি না সারে, তাহলে আপনার আরেকটা মেডিসিন আছে, আমি দেখাইতাছি। মেডিসিনটা আপনারা চিনবেন, খুব পরিচিত একটা মেডিসিন, এই যে এটা দেখলে চিনবেন। এটা দেখাই খুলে, মেডিসিনটার নাম হলো ইরা প্রিমিয়াম, ঠিক আছে? এই যে ইরা প্রিমিয়াম ভ্যাট। তো এই ইমা প্রিমিয়াম ভ্যাট এটা দিয়ে দিলে কবুতর আল্লাহর মধ্যে ড্রপিং ঠিক হয়ে যাবে। তিন দিন খাওয়াবেন, আল্লাহর মধ্যে সুস্থ। তো এরপরও যদি না সারে, যদি কলেরা ডায়রিয়া হয়, তাহলে আপনি আরও অন্য চিকিৎসা আছে, যদি হয় আমার কমেন্ট করে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা বলে দিব। তো আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।